দেশ নিয়ে আজকে আমরা কথা বলবো। গতকালই দেখছিলাম tripura র এক সিপিএম নেতা অভিযোগ করছেন দু হাজার একুশ সালে যে চার হাজার চাকরির কথা এক মন্ত্রী বলেছিলেন, দু হাজার চব্বিশ সালে সেই চাকরির কথা অন্য মন্ত্রী বলছেন। তাহলে সিপিএমের অভিযোগ হলো, tripura সিপিএমের অভিযোগ হলো, তাহলে এই ক বছরে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পৃথিবী জুড়ে গঙ্গা যমুনা হোয়াংহো দিয়ে তো প্রচুর জল চলে গেল, তাহলে ওই চাকরিগুলো গেল কোথায়? এখন আপনি বলতেই পারেন দূর এগুলো হচ্ছে বিরোধীরা উল্টোপাল্টা বকে, তাদের কাজ নেই তো খইভাজ, সেই জায়গা থেকে বকছে। কিন্তু আপনি যদি bjp শাসনে গোটা দেশ সহ tripura র পরিস্থিতির দিকে একবারও তাকান, আপনি যদি bjp র সমর্থক হয়ে একবারও গোটা দেশ সহ tripura র পরিস্থিতির দিকে তাকান, তাহলে দেখবেন উন্নয়নের বিড়াল এবার ঝুলি থেকে বেরিয়ে এসছে। আগে গোটা দেশের একটা পরিস্থিতিকে বুঝে নেই, তারপর আমরা tripura র পরিস্থিতিতে আসবো, তখন দেখবেন এক গ্লাস জলের মতো হই হই করে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। গত ছ মাসে জিডিপির গ্রোথ ছিল ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট এবং গত ছ মাস এবং রিসেন্ট রিপোর্ট বলছে গত পনেরো বছরে বিভিন্ন কর্পোরেট সংস্থার প্রফিট সবচেয়ে বেশি বেড়েছে, অথচ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে তিন হাজারের ওপর মানুষ কাজ করেন এমন কর্পোরেট সংস্থায় রিয়েল ওয়েজেসের গ্রোথ হচ্ছে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট। কি ব্যাপারটা ক্লিয়ার হলো না? যে পনেরো বছর ধরে বিভিন্ন কর্পোরেট সংস্থার প্রফিট হই হই করে বাড়লো, অথচ শ্রমিক কর্মচারীদের মাইনে সেই অর্থে বাড়লো না। এর থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে? এবং তার সঙ্গে সঙ্গে জিনিসপত্রের দামও হই হই করে বাড়লো। একদিকে কর্পোরেট সংস্থাগুলোর প্রফিট পাহাড় পাহাড়ের সময় পাহাড় ছিল, পাহাড় তৈরি হলো প্রফিটের, অন্যদিকে জিনিসপত্রের দাম হিমালয় হলো। অন্যদিকে আমরা দেখলাম যাদের জিনিসপত্র কিনতে হয়, যারা প্রতিদিন বেঁচে থাকেন, যাদের জন্য কর্পোরেট সংস্থাগুলো চলে, সেই সমস্ত শ্রমিক কর্মচারীদের সেই অর্থে অর্থই বাড়ল না। এটাই হলো bjp শাসনের সবচেয়ে খুবসুরত নমুনা। আর এই নমুনাটা ঢেকে দেওয়ার জন্য আছেই তো গদি মিডিয়া, তারা চিৎকার করে বলছে, এই তুই চুপ কর, তুই চুপ কর ভাই, আমাদের হাতে একটা ইস্যু আছে, সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা। ফলে ঢাকঢোল বাজা, ঢাকঢোল বাজা, পাঁঠা বলি দেওয়ার সময় পাঁঠা যাতে চিৎকার যত করে ঢাকও তত জোরে জোরে বেজে ওঠে। ফলে এই যে মানুষের হাতে অর্থনৈতিক ক্রয় ক্ষমতা বাড়ল না, এটা চেপে দেওয়ার নাম হয়ে গেল সাম্প্রদায়িকতা। এবং এই সাম্প্রদায়িকতার রাজনীতি আর অর্থনৈতিক শোষণ বঞ্চনার রাজনীতির একদম ল্যাবরেটরির নাম এই মুহূর্তে tripura হয়ে গেছে। ফলে tripura র দিকে, রাস্তার দিকে যদি তাকাবেন তাহলে শুধু বাম নয়, কংগ্রেসের যুবশক্তি, বাম গণতান্ত্রিক যুবশক্তি আজকে tripura র রাস্তায় নেমে বলছে যে আমরা এই অবস্থার পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। ফলে এক অদ্ভুত পরিবর্তন চাই এর রাজনীতি এই মুহূর্তে tripura য় এসে গেছে। যে রাজ্যে আপনি বলবেন tripura র বিধানসভা নির্বাচন তো দু হাজার আঠাশ সালে, প্রশ্নটা tripura র বিধানসভা নির্বাচনের নয়, প্রশ্নটা হচ্ছে বাম যুবশক্তি এই মুহূর্তে রাস্তায় নেমে এটা বোঝাতে চাইছে যে আমার দেশকে আমরা এভাবে গড়তে দেব না যে কর্পোরেটদের প্রফিট পাহাড় ছোবে আর মানুষের হাতে কোনো অর্থ থাকবে না, মানুষকে বলা হবে তুমি পেটে গামছা বেঁধে থাকো। এই ভয়ঙ্কর জায়গাকে আমরা, আমার দেশ আমরা মানব না। ফলে উন্নত tripura তৈরি করব, উন্নত দেশ তৈরি করব। এই উন্নত tripura আর উন্নত দেশের লড়াই এই মুহূর্তে তৈরি হচ্ছে।
সেই ফ্রান্সে দেখবেন মেরি আতোয়ানাত, সেই ফ্রান্সের মহারানী একবার বলেছিল মানুষ রুটি পাচ্ছে না তো কেক খাক, আর এখানে কিছুই বলা হচ্ছে না, এখানে বলছে মানুষ রুটি পাচ্ছে না তো সাম্প্রদায়িকতা খাক। ফলে কর্পোরেট প্রফিটের পাহাড় বাড়ুক, শ্রমিক কর্মচারীদের হাতে টাকা না থাকুক, তবু সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা, এবং বাংলাদেশকে দেখে নেবো অথবা অন্য কোনো দেশকে দেখে নেব। ফলে এই মুহূর্তে কিন্তু ওরা বলেছিল মানুষ রুটি পাচ্ছে না কেক খাক, আর আমাদের শাসকরা অন্যভাবে বলছে মানুষ রুটি পাচ্ছে না তো সাম্প্রদায়িকতা খাক। আর মানুষ যদি সাম্প্রদায়িকতা যে খায় না, মানুষ যে রুটি খায়, সেই লড়াইটা এই মুহূর্তে কিন্তু tripura দুরন্তভাবে আমাদের সামনে তুলে ধরছে। tripura এই লড়াইয়ের পার্সপেক্টিভে আপনাদের কতগুলো জায়গায় যেতে হবে, সেটা হলো দেখবেন দু হাজার বাইশ সালের পর থেকে tripura য় আর টেট পরীক্ষা হচ্ছে না। কি অদ্ভুত এক রাজত্ব, এরকম নেই রাজত্ব আপনি দেখেছেন? দু হাজার বাইশ সালের পর থেকে tripura য় টেট পরীক্ষা হচ্ছে না। tripura য় প্রতি বছর পাঁচ হাজার লোক, পাঁচ হাজার সরকারি কর্মচারী অবসর নিচ্ছেন, সেই শূন্য পদগুলোতে নিয়োগ হচ্ছে না। কোথায় গেল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়ার সেই আচ্ছে দিনের, মানে কি বলবো, দারুণ মানে আশীর্বাদ, আচ্ছে দিনের আশীর্বাদ কোথায় গেল? আসলে এই প্রশ্নে খুব ভালো একটা কথা অনেকদিন আগে অমিত শাহজি বলে দিয়েছিলেন। বলেছিলেন এটা তো জুমলা, শুধু এইটুকুনি কথা বলেননি, তিনি বলেছিলেন মানুষকে এত প্রতিশ্রুতি দাও যে মানুষ যেন প্রতিশ্রুতির চাপেই মরে যায়। এটা গোয়েবেলসের থিওরির মতোই একটা বিষয়। গোয়েবেলস বলেছিলেন একটা মিথ্যেকে প্রচুরবার বললে সেটা সত্যি হয়ে যায়। অমিত শাহজি তার চেয়েও উন্নততর একটা গোয়েবেলসীয় নীতি আমাদের সামনে উপহার দিলেন, দেশের সামনে উপহার দিলেন। তিনি বললেন মানুষকে এত মিথ্যে, এত প্রতিশ্রুতি দাও যে প্রতিশ্রুতির চাপেই যেন মানুষ মরে যায়। কয়েকগুলো কমেন্ট নিয়ে নেই। পার্থ প্রতিম দাস, প্যালেস্টাইনের মিছিলে হ্যাঁ হাঁটে হাঁটাটা কি পড়তে পারলাম না, প্লিজ বাংলায় লিখুন। ফলে পার্থপ্রতিম প্লিজ বাংলায় লিখুন, আপনি ভালো প্রশ্ন করেন, ফলে বাংলায় পেলে পেলে ভালো হয়। আমার ইংলিশটা আমার মানে আমারই অক্ষমতা, আমি পড়তে পারলাম না। সুতরাং আজকে একটা বিষয় দেখা যাচ্ছে যে tripura য় বাম যুব শক্তি কিন্তু রাস্তায় নেমে প্রশ্ন করছে কেন টেট পরীক্ষা হবে না, কেন প্রতি বছর পাঁচ হাজার লোকের চাকরি, মানে প্রতি বছর সরকারি চাকরি থেকে পাঁচ হাজার লোক রিটায়ার করবে, তার বদলে সেখানে নতুন পদ নিয়োগ হবে না। ওরা তো বলেছিল, bjp তে ক্ষমতা আসার আগে বলেছিল যে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে। এছাড়া ছাড়া দেখবেন tripura য় প্রায় দশ হাজার তিনশো পঁচিশ জন চাকরি খুইয়েছে। তাহলে সেই যে চাকরি খোয়ানো মানুষ, প্রতি বছর পাঁচ হাজার লোকের যে চলে যাচ্ছে কাজ, সরকারি কাজ তারা রিটায়ারমেন্টের কারণে হারাচ্ছেন, তার মানে প্রচুর পরিমাণে শূন্য পদ তৈরি হচ্ছে। এই মুহূর্তে tripura য় প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদ রয়েছে। সেই শূন্য পদগুলোতে কবে নিয়োগ হবে, এই প্রশ্নটা ধরে কিন্তু বাম ছাত্র যুব শক্তি আজকে রাস্তায় নেমেছে। আজকে tripura র যে বেহাল স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে, সেই স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি কিভাবে হবে? বাংলাদেশ থেকে নয় যারা চিকিৎসার জন্য এলো তাদের চিকিৎসা করতে দেওয়া হলো না, ঠিক আছে, কিন্তু tripura র স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি কবে হবে? tripura র তো হেলথ হেলথ যে স্ট্রাকচার রয়েছে, হেলথ স্বাস্থ্য পরিষেবা যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেই ইনফ্রাস্ট্রাকচার কেন পার্বত্য অঞ্চলগুলোতেও যাবে না? উপজাতিদের কি স্বাস্থ্য দরকার নেই?
স্বাস্থ্য কি শুধুমাত্র শহরাঞ্চলের লোকের দরকার, agartala র স্বাস্থ্য দরকার, উপজাতিদের স্বাস্থ্য দরকার নেই? এই কথাই কিন্তু বামপন্থীরা বারবার বলে এসছেন যে স্বাস্থ্য হলো মানুষের মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে প্রতিষ্ঠার জন্য লড়াই চলছে। উপজাতি অঞ্চলে হাসপাতাল কিভাবে নতুন তৈরি হবে সে নিয়ে tripura মোথার কোনো দাবি নেই। তাদের দাবি হচ্ছে tripura ল্যান্ডের দাবি। তাদের দাবি হচ্ছে এই মুহূর্তে tripura য় কুড়িটা নয় পঁচিশটা আসন সংগ্রহ করতে হবে, সংগ্রহ মানে সংরক্ষণ করতে হবে, এই দাবি তারা তুলছেন। কিন্তু উপজাতি অঞ্চলগুলোতে আরও উন্নততর স্বাস্থ্য পরিষেবা কিভাবে তৈরি হবে, যে যার ওপর কিন্তু maniksarkar সরকার অন্তত জোর দেওয়ার চেষ্টা করেছিল, একশো পার্সেন্ট পেরেছিল কিনা জানি না, কিন্তু এটা করে মানিক সরকারের সরকার করেছিল যে স্বাস্থ্য শুধু agartala র বিষয় নয়, স্বাস্থ্য প্রত্যেকটা মানুষের বিষয়, স্বাস্থ্য বাঙালির যেমন বিষয় তেমনই উপজাতির বিষয়। সেই জায়গা থেকে আজকে গোটা tripura কে সরিয়ে দেওয়া হচ্ছে। আর সেই জায়গা থেকে tripura যত সরে যাচ্ছে তত কিন্তু tripura র মানুষজন চিৎকার করে বলছে যে তারা একটা অন্য ধরনের বিষয় চায়। ফলে দু হাজার আঠাশে কী হবে, দু হাজার উনতিরিশে কী হবে সেই পরিসংখ্যান তো পরের বিষয় হবে। কিন্তু এই মুহূর্তে tripura যে জ্বলে উঠেছে, tripura র রাজপথে মানুষ যে বারবার প্রতিরোধ প্রতিবাদের মহাকাব্য আঁকছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই প্রতিবাদ প্রতিরোধের মহাকাব্যের সঙ্গে তো আমাদের গভীর একটা যোগাযোগ চিরকাল tripura র সঙ্গে আমাদের ছিল, বাংলার ছিল। রবীন্দ্রনাথ রাজর্ষি উপন্যাস লেখার সময় tripura র রাজার কাছ থেকে, tripura র রাজা রাধাকিশোর মাণিক্যের কাছ থেকে তার জীবন মানে সেই রাজবংশের ইতিহাস জানতে চেয়েছিলেন এবং রাধাকিশোর মাণিক্য কিন্তু সেই সময় tripura র ইতিহাসও পাঠিয়েছিলেন। আমাদের সঙ্গে tripura র সম্পর্ক গভীরভাবে। রাধাকিশোর মাণিক্য শুধু রবীন্দ্রনাথ কিন্তু tripura র নিজের লেখাকে চালান করেননি বা শুধু রাজবংশের সঙ্গে নিজের সম্পর্কে স্থাপন করেননি। যে সময় জগদীশচন্দ্র বোস একটা ল্যাবরেটরির অভাবে হৈ হৈ করে চারদিকে ঘুরছিলেন, তার পাশে কেউ দাঁড়াচ্ছিল না, সেই সময় কিন্তু tripura র রাজপরিবার জগদীশচন্দ্র বসুকে দশ হাজার টাকা সাহায্য করেছিল। ফলে tripura র সঙ্গে বাংলার একটা গভীর ঐতিহাসিক ইতিহাস রয়েছে, যে ইতিহাস নিয়ে এখানে কেন কথা বলা হয় না সেটা আমি এখনো বুঝতে পারি না। যেটা আমি বুঝতে পারি না যে রবীন্দ্রনাথকে প্রথম স্বীকৃতি কিন্তু tripura দিয়েছিল। রাধাকিশোর দেবের, রাধাকিশোর মাণিক্যের বাবা, রাধাকিশোর মাণিক্যের বাবা বীরচন্দ্র রাধাকিশোর মানে কৃষ্ণ কিশোর মাণিক্য, রাধা বীর রাধাকৃষ্ণ মাণিক্যের বাবা, তিনি কিন্তু সেই সময় তিনি যখন তার পত্নীকে হারান সেই সময় তিনি কিন্তু ভয়ঙ্করভাবেই একটা অসুস্থতার জায়গায় চলে গেছিলেন, যাকে মেন্টাল সিকনেস বলে, সেই ধরনের এক ধরনের মানসিক অবসাদের শিকার হয়েছিলেন। সেই সময় কবির ভগ্ন হৃদয় কাব্যগ্রন্থ তাকে একটা শক্তি জুগিয়েছিল এবং সেই কাব্যগ্রন্থ পাঠের পরে তিনি কিন্তু এক ইমে মানে তার এক দূতকে পাঠিয়েছিলেন। সেই দূতের সঙ্গে যখন কথা হয় রবীন্দ্রনাথের, সেই সময় যখন রবীন্দ্রনাথকে কেউ চিনত না, সেই সময় রবীন্দ্রনাথকে স্বীকৃতি জানিয়েছিল tripura. ফলে tripura র একটা ঐতিহাসিক ইতিহাস রয়েছে।
বাংলার সমস্ত মনীষীদের সঙ্গে ত্রিপুরার যোগাযোগ রবীন্দ্রনাথ করিয়ে দিয়েছিলেন এবং বাংলার মনীষীদের সঙ্গে ত্রিপুরার যোগাযোগের ভেতর দিয়ে একটা অন্য ধরনের tripura গঠনের চেষ্টা কিন্তু রবীন্দ্রনাথ থেকে সেই যুগেও শুরু হয়েছিল এবং সেই tripura গঠনের কাজকে আজকে কিন্তু বাঙালি বনাম উপজাতির লড়াইয়ের ভেতর দিয়ে ভেঙে দেওয়ার একটা বিরাট চেষ্টা চলছে। ফলে এই চেষ্টাগুলো থেকে কিন্তু আজকে সাবধান হতে হবে। রবীন্দ্রনাথ শুধু তার রাজর্ষি উপন্যাসের বিষয়, ভগ্ন হৃদয় উপ কাব্যগ্রন্থের বিষয় দিয়ে ত্রিপুরাকে দেখেননি, তিনি দেখেছিলেন ত্রিপুরার সার্বিক ডেভেলপমেন্ট কোন জায়গা থেকে আসতে পারে, সেই ডেভেলপমেন্টের জায়গা থেকে। ফলে আমরা একটা অন্য ধরনের ত্রিপুরার গল্প বারবার রবীন্দ্রনাথের কাছ থেকেও পাই। কিন্তু আজকের ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন, সেই ত্রিপুরায় যেন আজকে আশার অভাব তৈরি হয়েছে, চাকরি নেই, বাকরি নেই এবং তার সঙ্গে অদ্ভুত ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি। যে কোনো সময় সাংবাদিকরা রাস্তায় আক্রান্ত হয়ে যাচ্ছেন। তো আপনি যদি কোনো কথা bjp শাসনের এগেনস্টে বলেন, সঙ্গে সঙ্গে আপনার কণ্ঠরোধের চেষ্টা চলছে। অনেক দিন আগে রবীন্দ্রনাথ তার একটা লেখায় পরিষ্কার বলেছিলেন যে পুলিশের থুতুতে কি বিষ মেশানো আছে পুলিশের লালায়। ফলে আজকে সেই পরিস্থিতির সামনে tripura কি দাঁড়াচ্ছে, কণ্ঠরোধের নামক লেখায় রবীন্দ্রনাথ এই কথা বলেছিলেন একটা সময়। যদি আমি ভুল হই তাহলে আমায় একটু সংশোধন করে দেবেন। বারবার রবীন্দ্রনাথ মানবাধিকার পরিস্থিতি নিয়ে গর্জন করেছেন, আজকে সেই গর্জনের সুর আমরা রাস্তায় শুনতে পাচ্ছি। ফলে আজকে দেখা যাচ্ছে যে গোটা দেশের মতো ভয়ঙ্কর পরিস্থিতির সঙ্গে ত্রিপুরার ভয়ঙ্কর পরিস্থিতি একাকার হয়ে গেছে। ফলে ত্রিপুরায় যদি আজকে একটা বাম আপসার্জ ঘটে, বামপন্থীদের ক্ষমতা যদি আজকে ত্রিপুরায় বাড়ে, আমি বেট ফেলে বলতে পারি পশ্চিমবঙ্গেও সেই ক্ষমতা বাড়বে। এখন গোটা গোটা ভারতবর্ষের রাজনীতিতে বামপন্থীদের কুষ্ঠরোগীর মতো অপ্রাসঙ্গিক করে রাখা হয়েছে। ওরা যেন কুষ্ঠরোগী, ওদের দিয়ে যেন কিছু হয় না, ওরা শুধু বিরিয়ানির হাঁড়িতে সুন্দর, বামপন্থীরা শুধু বিরিয়ানির হাঁড়িতে সুন্দর, এই তত্ত্ব আনা হয়েছে। এবং এই তত্ত্বের ভেতর দিয়ে এটা প্রমাণ করা হচ্ছে যে বামপন্থা পড়তে ভালো লাগে, কিন্তু বাস্তবে এর কোনো প্রয়োগ হয় না। ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে বামপন্থীরা আর কী করবে, তারা বড়জোর লিটল ম্যাগাজিন করবে। বামপন্থীরা যে একই সঙ্গে লিটল ম্যাগাজিনও করতে পারে এবং দেশকে আরও সুন্দর তৈরি করতে পারে, তার এখন ল্যাবরেটরির নাম হচ্ছে tripura. একদিকে tripura যদি হয়ে থাকে তথাকথিত হিন্দুত্বের ল্যাবরেটরির নাম, তাহলে বামপন্থীরাও যে ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে সুন্দর একটা স্বপ্ন দেখাতে পারে, সেই স্বপ্নের নাম এই মুহূর্তে হয়ে উঠছে tripura. মেঘালয়াতে মুহূর্তে second biggest party T M C officially. এখন বিষয়টা হচ্ছে টিএমসি কোন দিকে কি মানে কি চাইছে সেটাই তো তার পরিষ্কার নয়। টিএমসি কি চাইছে, সে সে কোন দিকে এগোতে চায়? সে একদিকে এখানে যখন রাম মানে কি বলবো রামলীলার নামে মানে রাম নবমীর নামে যখন অস্ত্র মিছিল হয়, সে হয়তো অস্ত্র মিছিল করে না, সেও তো পেছন পেছন হাঁটতে চায়। ফলে টিএমসিকে পরিষ্কারভাবে তার স্ট্যান্ডটাকে আরও ক্লিয়ার করা দরকার, সে কি করতে চায়। সে কি বামপন্থী বিরোধী রেটরিককে রেটরিককে পশ্চিমবঙ্গের রাজনীতির অন্যতম একটা বিষয় করতে চায় যে বিরিয়ানির হাঁড়িতে সব থাকবে?
আমরা তো দেখেছি আন্দোলন সম্পর্কে তাদের রেটরিকগুলো, তাদের মিডিয়ার রেটরিকগুলো, সেখানে টিএমসি bjp মিডিয়া বলছে হাম সাথ সাথ হ্যায়। এখনও তো সেই রেটরিক থেকে আমরা বেরোতে পারিনি। ফলে মেঘালয়াতে তারা সেকেন্ড লার্জেস্ট পার্টি হয়েছেন, অভিনন্দন, অভিনন্দনই বলছি। bjp বিরোধী যেখানে যা কিছু হবে অভিনন্দনযোগ্য সেটা, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও পরিষ্কার বলছি তাদের রেটরিকটা কি, লাল হটাও দেশ বাঁচাও, সেই রেটরিক এখনও চলবে অন্যভাবে। স্লোগানটা ডাইরেক্ট দিতে পারি না, কিন্তু মনের ভেতর সেই স্লোগানটা পুষে রাখি যে লাল হটাও দেশ বাঁচাও। অথচ টিএমসি যে ক্ষমতায় এসেছিল, মানুষ প্রথম দিকে অন্তত টিএমসির ভেতর দিয়ে একটা বিকল্প বামপন্থার স্রোতকে খোঁজার চেষ্টা করেছিল। ফলে সে টিএমসি কোন রেটরিকে দাঁড়িয়ে আছে এটা সি টিএমসিকে বুঝতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আমরা ত্রিপুরার পরিস্থিতির দিকে তাকাই, তাহলে কিন্তু পরিষ্কার একটা বিষয় ক্রমশ আমাদের কাছে প্রতীয়মান হয়ে উঠছে। দেশের অর্থনৈতিক সংকটের প্রশ্নে কিন্তু ত্রিপুরার বামেরা আজকে পথে নামছেন। ত্রিপুরার বামেরা কিন্তু গোটা দেশের রাজনীতির সঙ্গে ত্রিপুরার রাজনীতির ঘনিষ্ঠ সম্পর্ককে তুলে ধরছেন। আজকে ত্রিপুরায় পর্যটনের যে ঐতিহাসিক সম্ভাবনা ছিল, সেই ঐতিহাসিক সম্ভাবনাগুলো কোনো নতুন ক্ষেত্র তৈরি করতে পারলো না কেন? শুধু সরকারি জব মানুষ করবে, বেসরকারি ক্ষেত্রেও মানুষকে হই হই করে কর্মসংস্থান কেন দেওয়া যাবে না? এই প্রশ্ন তো আজকে bjp শাসনের দিকে করতে হবে। আজকে bjp শাসনের দিকে এই প্রশ্ন করতে হবে, কেন হেলথ সেক্টর এই ভয়ঙ্কর জায়গা রইল, কেন গণতন্ত্র এইভাবে ভুলুণ্ঠিত হয়ে গেল ত্রিপুরায়? এই প্রশ্নগুলো যত উঠবে তত কিন্তু একটা উন্নততর ত্রিপুরার দিকে আমরা এগোতে পারবো। ফলে দু হাজার আট, যেটা বারবার বলছি, দু হাজার আঠাশটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে ত্রিপুরাকে একটা অন্য দিকে নিয়ে যাওয়ার জন্যে এই মুহূর্তে কিন্তু রাজপথে গণ আন্দোলন রয়েছে এবং এই গণ আন্দোলনকে শক্তিশালী হতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যে অভিযোগটা উঠছে, ত্রিপুরায় মাত্র চল্লিশ লক্ষ লোকের বাস, ত্রিপুরার ত্রিপুরার জনসংখ্যা চল্লিশ লক্ষ। আমরা আমাদের যে বলা হয় না জনসংখ্যা কম থাকলেই হৈ হৈ করে উন্নয়ন হবে, তাহলে ত্রিপুরার জনসংখ্যা তো মাত্র চল্লিশ লক্ষ, তাহলে সেখানে হৈ হৈ করে উন্নয়নের ফুল ফুটলো না কেন? আর ঠিক আছে, পারিজাত না ফুটুক, গোলাপ না ফুটুক, উন্নয়নের ঘেটু ফুলও ফুটল না কেন? পারিজাত আমার দেশের লোক চাইছে না যে সবার জন্য গাড়ি, গোলাপও চাইছে না যে সবার জন্য অন্তত মাসে একবার তারা ফাইভ স্টারে খেতে যাবেন। না tripura, না বাংলা, না বিহারে কেউ এই উন্নয়নের গোলাপও চাইছে না, কিন্তু উন্নয়নের ঘেটু ফুল অন্তত ফুলুক ফুটুক, অন্তত চাকরি বাকরি মানুষের হাতে আসুক। তাহলে ত্রিপুরার জনসংখ্যা যে এত কম রয়েছে, তবু ত্রিপুরায় কেন উন্নয়নের এত অভাব রয়েছে? এই প্রশ্নটা তো সামনে তো আজকে আমাদের দাঁড়াতে হবে এবং সেই প্রশ্নের সামনে দাঁড়ালে কিন্তু ভয়ঙ্কর রিয়েলিটি আমরা পাচ্ছি। ত্রিপুরায় চল্লিশ লক্ষ জনসংখ্যার মধ্যে এক লক্ষ জনসংখ্যাকে tripura ছেড়ে বাইরের রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। এটা কি ত্রিপুরার পক্ষে খুব গর্বের বিষয়? পশ্চিমবঙ্গেও দেখবেন প্রচুর মানুষকে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে। এটা কি আদৌ কোনো উন্নয়নের মডেল যে আমার দেশের ছেলে আমার রাজ্যে কাজ পাবে, আমার রাজ্যের ছেলে আমার রাজ্যে কাজ পাবে না, রাজ্যের ভূমিপুত্ররা রাজ্যের বাইরে গিয়ে কাজ করবে, এবং বাইরের লোক এসে tripura র চাকরি দখল করে নেবে, বাইরের লোক এসে বাংলার চাকরি দখল করে নেবে, এটা কি উন্নয়নের কোনো মডেল হবে? এই গুটকা উন্নয়নের মডেল কি এটা? যে আমার রাজ্যে আমার রাজ্যের ছেলে আমার রাজ্যে চাকরি পাবে না, আর বাইরের রাজ্যের ছেলে এসে এখানে সমস্ত চাকরি বাকরি সমস্ত কিছু দখল করে নেবে, তাহলে কি এটা কি গুটকা উন্নয়নের মডেল? আর এই মডেল যদি গুটকা উন্নয়নের হয়, তাহলে সেই উন্নয়নের মডেল নিয়ে কিন্তু আজকে tripura সব থেকে বেশি সরব হয়েছে। tripura আজকে সব থেকে বেশি সেই উন্নয়নের মডেল নিয়ে সরব হচ্ছে যে কেন tripura থেকে এত মানুষকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হবে এবং কেন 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 tripura র প্রচুর পদ বাইরের রাজ্যের ছেলেমেয়েরা এসে দখল করে নেবে, tripura র নিজের রাজ্যের ছেলেমেয়েরা কেন পাবে না? এটা তো কোনো আঞ্চলিক দাবি নয়, এটা তো কোনো অঞ্চলের সঙ্গে অঞ্চলের ঘৃণার দাবি নয়, এটা হলো আমার অঞ্চলের সুন্দরভাবে বেঁচে থাকার দাবি। আমার বাড়িটাকে আমি সুন্দর করবো এবং চাইবো তোমার বাড়িটাও সুন্দর হোক, কিন্তু আমার বাড়িটা যদি সুন্দর না হয় তাহলে আমি তোমার বাড়িকে তাহলে তোমার বাড়িটাও কিভাবে সুন্দর হবে, আমি তো সেই দাবিতেই যেতে পারবো না। ফলে এটা একটা tripura র সামনে কিন্তু একটা মেজর চ্যালেঞ্জ হিসেবে উঠে এসছে এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা চ্যালেঞ্জ হিসেবেও tripura র সামনে উঠে আসছে, যে চ্যালেঞ্জটার সামনে এই মুহূর্তে tripura কে দাঁড়াতে হবে, যে এই সমস্ত প্রশ্নগুলোকে কেটে দেওয়ার জন্য ভয়ঙ্করভাবে একটা সাম্প্রদায়িক সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে। শিক্ষা এবং সংস্কৃতি যতবার প্রশ্ন তুলছে ততবার যেন সাম্প্রদায়িকতা এসে আমাদের গলাকে কেটে দিচ্ছে। ফলে এর বিরুদ্ধে কিন্তু ভয়ঙ্করভাবে সবাইকে সজাগ থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও tripura তে এই মুহূর্তে সজাগ থাকতে হবে। দেখুন, আপনি যাকে হারাতে চাইছেন সেই bjp র যদি আপনি শক্তি না বোঝেন, সেই bjp র যদি আপনি তার ভয়ঙ্কর মানে ক্ষমতা না বোঝেন, তাহলে কিন্তু আপনি তাকে হারাতে পারবেন না। ঠিক ভোটের আগে আগেই দেখবেন কুড়িটা আসনের যে ব্যবস্থা রয়েছে উপজাতিদের জন্যে, এসটি এসসিদের জন্যে, সেটাকে পঁচিশ করার জন্য ভয়ঙ্কর আন্দোলন শুরু হবে। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, উপজাতি অঞ্চলে হাসপাতালের সংখ্যা বৃদ্ধি, ইনফ্রাস্ট্রাকচারের ভালো করা, এগুলো নিয়ে কথা হবে না। অর্থাৎ যত ভোট আসবে তত বেশি কিন্তু মানুষ বাঙালি বনাম উপজাতির লড়াইকে সামনে রাখা হবে। এবং ভোটের আগে আগেই কিন্তু bjp নিজের ঘর গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে ভয়ঙ্করভাবে। সামনেই ডিলিমিটেশন কমিশন আছে tripura য়, সেটা অন্যদিন আলোচনা করবো। ডিলিমিটেশন নিয়ে আজকে সেই আলোচনায় যাচ্ছি না। সামনে খুব সচিরেই দেখবেন ভোটের আগে কিন্তু bjp এই মুহূর্তে নিজেকে tripura য় গুছিয়ে নিচ্ছে। তারা বুথ স্তরে সংগঠনের নির্বাচন সম্পন্ন করে নিয়েছে। তারা এই মুহূর্তে চাইছে একটা সঠিক মেশিনারি তৈরি করে নিতে, যে মেশিনারি হই হই করে গোটা tripura কে শাসন করার মতো পজিশনে চলে যাবে। এরকম একটা দুরন্ত মেশিনারি তারা তৈরি করতে চাইছে এবং এই মেশিনারি bjp কিন্তু সব থেকে ভালো তৈরি করে। সে বলে ভোট করিয়ে নিতে হয় এবং ভোট করানোর জন্য তার দুটো মেশিনারি থাকে, একটা বুথ পর্যায়ে তার সংগঠন থাকে, আর দুই যেটা থাকে তার হচ্ছে তার হাতে অমোঘ অস্ত্র হিসেবে মিডিয়া থাকে। মিডিয়া এমনভাবে একই প্রচার করে যে জায়গা থেকে মানুষ বিভ্রান্ত হয়ে যায়, সেই দশচক্র ভগবান ভূতের মতো। আপনি হয়তো পিঠে একটা ছাগল নিয়ে হাঁটছেন, দশটা লোক বারবার বলে যাচ্ছে না না আপনি ছাগল নিয়ে না, আপনি কুকুর নিয়ে হাঁটছেন। আপনি একসময় বিশ্বাস করে ফেলেন না আমি ছাগল নয়, আমি বোধহয় মাথায় কুকুর নিয়ে, কাঁধে কুকুর নিয়ে হাঁটছি। ফলে কুকুর ভেবে ছাগলটাকে দিয়ে দেন, যারা ছাগলটাই কেটে খাবে তাদের হাতে। এই রকম একটা মিডিয়া সন্ত্রাসের পরিবেশ bjp তৈরি করে।
ফলে তার সংগঠন থাকে, তার সন্ত্রাসী মেকানিজম থাকে এবং তার সাথে থাকে মিডিয়া সন্ত্রাসের পরিবেশ। এই বিষয় তিনটে বিষয় নিয়েই কিন্তু আজকে বামপন্থী শক্তিদের গভীরভাবে ভাবতে হবে। আমি মনে করি না যে ত্রিপুরায় শুধু বুড়ো মানুষদের পার্টি সিপিএম পরিণত হয়েছে। যারা বলছেন ত্রিপুরায় শুধু বুড়ো মানুষদের পার্টি সিপিএম, আমি মনে করি না। এখনও বাম যুব শক্তি যারা স্বপ্ন দেখতে ভালোবাসেন, সেই স্বপ্ন দেখতে সক্ষম মানুষের একটা বিরাট অংশগ্রহণ হয়তো ত্রিপুরায় সিপিএমের সঙ্গে রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বিশ্বাস করি যে কংগ্রেসের একটা স্রোত আস্তে আস্তে আসছে, রাহুল গান্ধীর নেতৃত্ব যত পরিপক্ক হচ্ছে সেই জায়গা থেকে কংগ্রেসেরও একটা স্রোত আসছে। ফলে এই বাম গণতান্ত্রিক শক্তি যে তিনটে বিষয়ের উপর জোর দিলাম, এই তিনটে বিষয় নিয়ে যদি ভাবে বুথ স্তরের সংগঠন, মিডিয়া প্রচার এবং নিজেদের ভোটের দিন অন্তত সচল একটা সংগঠন রাখার ব্যবস্থা যদি তারা করতে পারে, তাহলে অবশ্যই বলা যায় যে ত্রিপুরা এবার ছবি বদলাবে। এবং তার সঙ্গে সঙ্গে আজ থেকে বাঙালি বনাম উপজাতির ন্যারেটিভের বিরুদ্ধে সব থেকে সজোর কথাগুলো বাম গণতান্ত্রিক শক্তিকেই বলতে হবে। বলতে হবে বিভেদের রাজনীতি ত্রিপুরাকে কোথাও নিয়ে যাবে না, উন্নয়নের রাজনীতি ত্রিপুরাকে নিয়ে যাবে। এবং সেই উন্নয়নের রাজনীতির ঝুলি থেকে বেড়াল বেরিয়ে গেছে bjp শাসনের। আচ্ছে দিনের কথা তো মানুষ ভুলেই গেছে, এখন বলছে অন্তত দুর্দিন দে, অন্তত ভালো করে একটু খেতে পড়তে পাই যেন। আচ্ছে দিন না দিস, অন্তত ঘি ভাত না দিস, অন্তত একটু ডাল ভাত দে। আচ্ছা মাছ ভাত ছেড়ে দিলাম, একটু সোয়াবিন ভাত যেন চাই। সেই সোয়াবিন ভাতের দাবি এই মুহূর্তে ভারতবর্ষ bjp শাসনের কাছ থেকে করছে, কিন্তু আশার ছলনে বারবার ভুলছে। আর tripura বলছে না, আমরা কোনো কিছুকে আশার ছলনে ভুলতে দেব না। ফলে এই মুহূর্তে ভয়ঙ্কর এক লড়াইয়ের জায়গা tripura. একদিকে একদিকে সমস্ত প্রতিক্রিয়াশীল শক্তিগুলো bjp র নেতৃত্বে তাদের ঘুঁটি সাজাচ্ছে, অন্যদিকে বাম গণতান্ত্রিক শক্তি মানুষের জীবন জীবিকা, রুজি রোজগার, আরও উন্নয়নের দাবি নিয়ে, আরও সুন্দর স্বাস্থ্য পরিকাঠামোর দাবি নিয়ে একটা নতুন tripura আওয়াজ তুলছে। ফলে এটা খুব ইন্টারেস্টিং টাইমস। আমরা গণতন্ত্রের সবচেয়ে ইন্টারেস্টিং জায়গার সামনে দাঁড়িয়ে আছি। এই বলেই আজকে এখানে শেষ করছি। বামপন্থী অতীত অভিজ্ঞতা প্রশ্নাতীত নয়, একদম ঠিক কথা বলেছেন সঞ্জীব চক্রবর্তী। বলেছেন বামপন্থীদের অতীত অভিজ্ঞতা প্রশ্নাতীত নয়, একদম ঠিক কথা বলেছেন। নিশ্চয়ই এই প্রশ্নগুলো করা খুব জরুরি, এই প্রশ্নগুলো ছাড়া জীবন এগোয় না। কিন্তু বামপন্থীদের অতীত অভিজ্ঞতা প্রশ্নাতীত নয়, এটা যেমন সত্যি, তেমনই আজকে ভারতবর্ষের সামনে বাম বিকল্প ছাড়া আর কী বিকল্প রয়েছে যদি আপনি একটু আমায় বলেন। ফলে অতীত থেকে বামপন্থীদেরও শিক্ষা নিতে হবে, অতীতের ভুলগুলোকে রেকটিফিকেশন করতে হবে। যদি অতীতের ভুলের কন্টিনিউয়েশন তারা করেন তাহলে তারা কোথাও এগোতে পারবেন না। পশ্চিমবঙ্গে যেমন তারা এগোতে পারছেন না, তার কারণ হচ্ছে সেখানে অতীতের ভুলের কন্টিনিউয়েশন একের পর একের একের পর এক হয়ে যাচ্ছে, নতুন ভুল নেই, নতুন ভুল নেই, অতীতের ভুলের কন্টিনিউয়েশন আছে। ফলে অতীতের ভুল থেকে তো নিশ্চয়ই বামপন্থীদের শিক্ষা নিতে হবে। ত্রিপুরাতে ভয়ঙ্কর দুর্নীতি চলছে, অনুন্নয়ন, রোজগার, আইন শৃঙ্খলা প্রশ্নের মুখে। একদম নিখিল দেব একদম ঠিক কথা বলেছেন যে ত্রিপুরাতে একদম দুর্নীতির যদি এক স্বর্গরাজ্য বলা হয়, অনেকে বলছেন tripura এখন দুর্নীতির সেই স্বর্গরাজ্য যেখানে প্রশ্ন তুললেও পাপ মনে করা হয়, যেখানে মেরুদণ্ডও গেছে, প্রশ্ন তৈরি প্রশ্ন তোলার অধিকারও কেড়ে নেওয়া হয়েছে।
মেরুদণ্ডকেও আঘাত করা হয়েছে, আপনার ভোকাল কর্ডকেও আঘাত করা হচ্ছে। তাহলে কোন আঘাত আমি সামলাবো? আর এই আঘাতগুলো বুঝিয়ে দিচ্ছে উন্নয়নের বেড়াল ঝুলি থেকে বেরিয়ে এসছে। এই উন্নয়নের বেড়াল গোটা দেশের ঝুলি থেকে বেরিয়ে এসছে। শুধু tripura নয়, গোটা দেশ এক অদ্ভুত অনুন্নয়নের সামনে দাঁড়িয়ে আছে, যেখানে প্রফিট বাড়ছে কর্পোরেট গোষ্ঠীগুলোর, কিন্তু সাধারণ শ্রমিক কর্মচারীর মাইনে বাড়ছে না। এই কোন সকাল যা রাতের চেয়েও অন্ধকার। ফলে এই বলে আজকে এখানেই শেষ করছি। তার সঙ্গে সঙ্গে বলছি, Katha Mukhকে একটু ভালোবাসা দিন, Katha Mukh সাবস্ক্রাইব করুন, Katha Mukhকে মানুষের কাছে পৌঁছে দিন এবং আপনাদের যাবতীয় যা কিছু আছে Katha Mukh নিয়ে যদি কোনো অভিযোগ থাকে, অভিমান থাকে, অনুযোগ থাকে, সেগুলোও বলুন। এবং তার সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠানটা ভালো লাগলে ইউটিউবে গিয়ে thanks জানান। যদি অনুষ্ঠানটা ভালো লাগে তাহলে আমাদের মেম্বার হন, মেম্বারশিপের সংখ্যা কিন্তু কমছে। এবং তার সঙ্গে সঙ্গে বলি, Kathamukhi বোধহয় বাংলার এমন একটা চ্যানেল যারা শিল্প, সাহিত্য, শিক্ষা, সিনেমা এবং জীবনের সমস্ত রং নিয়ে কথা বলতে যায়। ফলে জীবনের সমস্ত রঙকে হাতে নিয়ে দেখুন, আপনি রাজনীতি ভালোবাসেন, খুব ভালো কথা, কিন্তু তা বলে আপনি সিনেমা ভালোবাসবেন না, এটা হয় নাকি? ফলে রাজনীতি সহ সিনেমা, সিনেমা সহ সাহিত্য, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, সেটা নিয়ে স্টেডি থাকুন, এই আকাশটাকে চিনতে শিখুন এবং এই আকাশের সঙ্গী হন, সঙ্গী হন, সঙ্গী হন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।